হ্যালো সবাইকে, Probashi Piyali ভ্লগে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবারের সন্ধ্যা। তো আজকে আমরা দুজন বেরিয়ে পড়লাম দার্জিলিং ট্যুরে। আমরা বললে ভুল হবে, আমাদের সাথে আরেকজন যাচ্ছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে অর্ণবের মাসতুতো ভাই। আমরা তিনজন যাচ্ছি। ও আসছে আরামবাগ থেকে, আর আমরা এদিকে বেরিয়ে পড়েছি। আমরা ট্রেনে যাব শিয়ালদা। তো এই এখন পৌঁছে গেছি শিয়ালদাতে। তো এখান থেকেই আমাদের ট্রেন আছে রাত দশটার সময়। আর ট্রেনটার নাম হচ্ছে দার্জিলিং মেল। আমরা দার্জিলিং মেলেই যাচ্ছি। তাই আমরা এখন সাড়ে আটটা বাজছে, এখন আমরা এখানে হাজির হয়ে গেলাম। দার্জিলিং আমার এটা নিয়ে সেকেন্ড টাইম যাওয়া। আমি প্রথমবার গিয়েছিলাম কলেজ থেকে কলেজ ট্যুরে। তো সেখান সেবারে গিয়ে প্রায় পাঁচ দিন মতো ছিলাম দার্জিলিংয়ে। তো এবারে মোটামুটি সাত দিনের প্ল্যান নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে আমাদের আজকে রাতের খাবারটা পাঠিয়েছে আমার মাসি শাশুড়ি। তো উনি রান্না বান্না করে পাঠিয়েছেন আর কি রাতের খাবারটা। তো আমরা বলেছিলাম যে কম কম করে বানিয়ে দেবে, মাত্র তো বারো ঘন্টা জার্নি, অল্প একটু পরোটা, তরকারি, মিষ্টি এসবই পাঠিয়েছে। তো আজকে রাতে আমরা এসব খাবো। তারপর তো চা, টুকটাক খাবার তো আমার ব্যাগে রয়েইছে। আর এখন চলছে আমাদের সিটটাকে ঠিকঠাক করে আর কি রেডি করার, কারণ আমার সিট পড়েছে আপারে আর অর্ণবের পড়েছে হচ্ছে লোয়ারে। আমি ওটাকে বলেছি চেঞ্জ করে নেব। তো আমাদের সাথে যারা আছে ট্রেন আর ট্রেনের জার্নি আমাদের যাদের সাথে যারা আছেন তারা খুব ভালো। ওরা নাকি বাংলাদেশ থেকেই এসেছে, ওরা যাচ্ছে হচ্ছে শিলিগুড়ি, কারণ ওদের ওখানে মেয়ে ছেলে পড়াশোনা করে, ছেলেকে রাখতে যাচ্ছে। আমি আর দেখালাম না ওনাদেরকে। তো ওনাদের সাথে কথা বলতে বলতে ভালো লাগলো। বাংলাদেশ থেকে ওনারা আর কি এখানে এসেছে ছেলে মেয়ের পড়াশোনার জন্য। ওনার নাকি মেয়ে পড়াশোনা করে কার্শিয়াংয়ে, মানে এইসব নিয়ে কথা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো আর কি। আর এখানে এখন অর্ণব বিছানা ঠিক করে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের ট্রেন জার্নি, দেখতেই পাচ্ছ এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তো ট্রেনে উঠেই আমরা খাওয়া দাওয়া সেরে ফেলেছিলাম। তো অর্ণব বলছে এবার ঘুমিয়ে পড়ো, একদম সকালে উঠবে। তাই তো চলো শুয়ে পড়ি। তো এখন সকাল বাজছে সাতটা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব। শিলিগুড়িতে নয়, নামবো হচ্ছে নিউ জলপাইগুড়িতে। তো দার্জিলিং মেল নিউ জলপাইগুড়ি থেকে আর একটা স্টপেজ যাবে, তো আমরা নিউ জলপাইগুড়িতে নেমে যাব। তাই এখন সকালে ঘুম থেকে উঠে চলছে সব বিছানাপত্র গোছগাছ করা। তো ট্রেনে এখন মানে ট্রেনে জার্নিটা অনেক দিন বাদ করছি, তো বেশ ভালো লাগছে। তো আমরা নেমে গেলাম সাড়ে আটটার সময় নিউ জলপাইগুড়িতে। ওখান থেকে আমরা গাড়ি করে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে বললো সাড়ে তিন ঘন্টা। তো আমরা ভাবলাম সাড়ে তিন ঘন্টা আমরা যেখানে যেখানে হোক একবার ব্রেকফাস্ট করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, সেই রাত্রে খাওয়া হয়েছে, তো আর সেভাবে কিছু খাওয়া হয়নি। তো এবার যত ওপরে উঠছি তত চা বাগান দেখতে পাচ্ছি আর সুন্দর সুন্দর জায়গা। পাহাড়টা এখনও দেখতে পাইনি, আশা করি খুব শিগগিরই দেখতে পাবো পাহাড়টা। তো ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আর জলপাইগুড়িতে গরম প্রচণ্ড ছিল, এবার যত আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছি তত কিন্তু ঠান্ডাটা বাড়ছে। এই দেখো পাহাড় দেখতে পেয়ে গেছি, দেখতে পাচ্ছ? কেন জানি না বারবার আমার এখানটাকেই আসতে ইচ্ছে করে, যদিও এসেছিলাম অনেক বছর আগে, খুব প্রিয় একটা জায়গা, ওটার টানেই হয়তো আসতে ভালো লাগে বা ভালোবাসি আসতে। তাই আমরা অন্য কোথাও না গিয়ে এটা কি এর টিকিটটাই আমরা কাটলাম। তো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের জন্য আমাদের একটা সুন্দর হোটেলের সামনে নিয়ে আসা হলো। তো এখানেই আমরা এখন ব্রেকফাস্ট করব। এখানে বাঙালি খাবার মোটামুটি পাওয়া যায় ব্রেকফাস্টে। তো চলো, তো আমার ঠান্ডাটা একটু বেশি লেগেছে, যার জন্য আমি একদম কান থেকে ওটা সরাচ্ছি না। আর এই হচ্ছে আমার মাসতুতো মানে শাশুড়ির আর ছেলে, ও যাচ্ছে আমাদের সাথে। তখন তো বললাম ও ছবি তুলতেও খুব ভালোবাসে, সাথে ক্যামেরাও নিয়েছে। তো ও মানে রাস্তাতে গাড়ি থেকে গাড়িতে উঠতে থেকেই ক্যামেরা ও চলছে সমানে আর কি, এত ফটো তুলতে ভালোবাসে। আর এখানে আমি নিয়েছি ব্রেকফাস্টের পুরি আর সবজি, তার সাথে অল্প একটু চাটনি আছে। তো ওরা নেবে হচ্ছে ম্যাগি আর চাউমিন। আমি কিন্তু ওটা খাবো না এখন, আমার খুব পুরি সবজি খেতে ইচ্ছা করছে, তাই পুরি সবজি আমি নিয়ে নিয়েছি এখন। তো খাওয়া দাওয়া করে সাড়ে তিন তিন ঘন্টা জার্নি শেষ করে আমরা চলে এসেছি দার্জিলিংয়ে। আমরা একটা বাংলোকে ভাড়া নিয়েছি, মানে যেখানে সব কিছু আছে, একটা পুরো বাড়ির মতো আর কি। তো দুপুরে খাবারটার জন্য আমরা আজকে ভাতই খাচ্ছি, কারণ প্রচণ্ড ভাত খেতে ইচ্ছা করছে আমাদের তিনজনের, তাই আমরা আজকে ভাতই খাচ্ছি। তিনজনে তিন রকম, একজন নিয়েছে চিকেন, একজন নিয়েছে ডিম, একজন নিয়েছে মাছ, আমি নিয়েছি মাছ, এটা হচ্ছে আমার প্লেট। তো আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যের দিকে বেরোবো ঘুরতে। তো আমার ব্লগে আমি নেক্সট অন্য একদিন আমার যে পুরো বাংলোটার ভিডিও আমি একদিন করবো। আজকে আর সম্ভব হচ্ছে না ভিডিও, কারণ প্রচণ্ড ক্লান্ত আমরা তিনজনই। কোনো রকম একটু খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নেব। ওদিকে অর্ণব করছে খাবার গরম। তো এখানে সব কিছু আছে, মানে চা, ম্যাগি এগুলো করে খাওয়া যাবে, বেশ ভালো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।